আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মনির ইনকিউবেটরের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে দেখাবো 488 ডিমের অটোমেটিক ইনকিউবেটর মেশিন। আমাদের অনেক খামারি ভাই এবং বন্ধুরা আছেন যারা হাঁস এবং মুরগি ও কোয়েল পাখি লালন পালন করেন এবং চান যে একটা ইনকিউবেটরের মাধ্যমে যেন সব ডিমই ফোটানো যায়। আজকের ভিডিওতে সেরকম একটা ইনকিউবেটর দেখাবো। এটা হচ্ছে হাঁস মুরগির 88টা এবং কোয়েল পাখির হচ্ছে 4টা কম 400 দিতে পারবেন এবং নিচে কোয়েল পাখি 250 হ্যাচিং করতে পারবেন এবং হাঁস মুরগি হইলে আপনারা প্রায় 100 পিস হ্যাচিং করতে পারবেন। আর এই ইনকিউবেটর মেশিনটিতে যে কন্ট্রোলারটা ব্যবহার করছে এটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় একটা কন্ট্রোলার। এটা কিন্তু ওভার হিটিং সিস্টেম, STC 1000 model একটা কন্ট্রোলার। এই পাশে আমরা একটা এক্সস্ট ফ্যান করছি। যদি ইনকিউবেটরে কখনো ওভার হিটিং তাপমাত্রা হয় সেক্ষেত্রে কিন্তু এই ফ্যানটা বের করে দিবে। আরেকটা বিষয় যদি লক্ষ্য রাখেন, দেখেন আমরা প্রত্যেকটা মেশিনে কিন্তু এসি প্লাস ডিসি সিস্টেম তৈরি করে থাকি। মানে এসি ডিসি হচ্ছে কারেন্ট ব্যাটারি উভয় মাধ্যমে চলবে। বাংলাদেশের যেহেতু প্রচুর পরিমাণ তীব্র তাপদাহ হয় এবং পর্যাপ্ত পরিমাণ বিদ্যুৎ থাকে না, সেক্ষেত্রে যদি ইনকিউবেটরে 10 থেকে 12 ঘন্টাও না থাকে তাইলে আপনারা এরকম ব্যাটারি ব্যাকআপ নিতে পারবেন। আমাদের ইনকিউবেটর মেশিনগুলোতে দুই রকম সিস্টেম করা থাকবে। এটা হচ্ছে কারেন্টে দিবেন আর এটা হচ্ছে টুপিন প্লাগটা হচ্ছে কারেন্ট এবং যদি বাসা আইপিএস থাকে আইপিএসও লাগাইতে পারবেন। আর এটা হচ্ছে একটা টাইমার, এখানে আমরা টাইম সেট করে দিব, প্রত্যেক 90 মিনিট পর পর এই লোহার একটা অটোমেটিক টার্ন করবে। আর এখানে পাওয়ার সাপ্লাই যেটা ব্যবহার করা হয়েছে, টোটাল দুইটা পাওয়ার সাপ্লাই ব্যবহার করা হয়েছে, খুবই ভালো মানের পাওয়ার সাপ্লাই দেওয়া হয়েছে। যদি একটা কখনো ইলেকট্রিক ত্রুটির কারণে কাটে সেক্ষেত্রে আরেকটা পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে খুব সহজেই আমাদের নতুন উদ্যোক্তা ভাই বোনেরা এই ইনকিউবেটর মেশিনটি সচল রাখতে পারেন। আমরা যদি একটু ভিতরের অংশটা দেখাই, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমাদের মেশিনগুলো কতটুকু কোয়ালিটি সম্পন্ন। আমরা ভিতরে দুইটা ফ্যান এবং দুইটা লাইট হোল্ডার দিয়ে দিছি। অনেক ইনকিউবেটর কোম্পানি দেখবেন যে এরকম গোছালো কাজ কখনোই করবে না, তারা জাস্ট একটা ঝুলন্ত হোল্ডার দিয়ে দিবে। কিন্তু Monir incubator and agro farm সবসময় কোয়ালিটির ওপর বিশ্বাস রাখে, সবসময় কোয়ালিটি মেনটেন করে। দেখবেন যে আমাদের প্রত্যেকটা মেশিনই একদম 100% একুরেট থাকবে এবং গোছালো কাজ থাকবে, যাতে আমাদের নতুন উদ্যোক্তারা নিয়ে খুব সহজে আমাদের ইনকিউবেটরের মাধ্যমে সফল হতে পারে। এখানে দুইটাই হচ্ছে high speed DC cooling fan দেওয়া হয়েছে। আর আপনারা যদি ভিতরের অংশটা একটু দেখেন, আমরা যে লোহার একটা ব্যবহার করছি এটা কিন্তু পুরা বডিটাই আমরা রং করে দিছি যাতে সহজে মরিচা না আসে। আর এইখানে এগুলা দেওয়া হয়েছে হচ্ছে কোয়েল পাখির ট্রে। আপনারা চাইলে এই কোয়েল পাখির ট্রেগুলা সরায়া হাঁস মুরগির ট্রেও দিতে পারেন। আর এই একটা ইনকিউবেটরে আপনারা চাইলে কোয়েল পাখির পাশাপাশি হাঁস মুরগির ডিমও বসাতে পারবেন। উপরে দিতে পারবেন হচ্ছে 4টা কম 400 কোয়েল পাখি এবং নিচে 88টা হাঁস মুরগির ডিম দিতে পারবেন, মানে একটা ইনকিউবেটরে উভয় ডিমই ফোটানো যাবে। আর উপরে বিষয়টা যদি লক্ষ্য করেন, এইখানে আমরা একটা হাইগ্রোমিটার দিয়ে দিছি। এইখানে কারেন্ট না থাকলেও আপনি কিন্তু তাপমাত্রা, আর্দ্রতা দুইটাই দেখতে পারবেন। এটা হচ্ছে একটা ককশিট বডির ইনকিউবেটর। আমরা দেখবেন যে অধিকাংশ সময় ককশিট বডি ইনকিউবেটরের ভিডিও করে থাকি, কারণ এগুলাতে একটা পারফেক্ট হ্যাচিং রেট পাবেন। এটা কিন্তু বক্সটা ককশিট বডি হইলেও অনেক মোটা এবং শক্ত বক্স ব্যবহার করা হয়েছে। আরেকটা বিষয় যদি লক্ষ্য রাখেন, দেখেন আমরা প্রত্যেকটা ঢাকনার উপরে এরকম একটা গ্লাস দিয়ে দেই, যাতে আমাদের উদ্যোক্তা ভাই বোনেরা ইনকিউবেটর ঢাকনাটা না খুলে সবকিছু পর্যবেক্ষণ করতে পারেন। যেহেতু হ্যাচিং টাইমে বারবার ঢাকনা খোলাখুলি করা যাবে না, বারবার ঢাকনা খোলাখুলি করলে আপনার কাঙ্ক্ষিত হ্যাচিং রেট কখনো পাবেন না। এজন্য একটা গ্লাস দিয়ে দিছি। এটা একটা ছোট্ট কাজ হইলেও আমরা কিন্তু খুব গুরুত্ব সহকারে দেখছি, যাতে একুরেট হ্যাচিং রেটটা খুব ভালোভাবে আসে। এই ঢাকনাটা না খুলেও আপনারা ভিতরে এই গ্লাসের মাধ্যমে সবকিছু পর্যবেক্ষণ করতে পারবেন। আর অতিরিক্ত ঢাকনা খোলাখুলি না করলে হ্যাচিং রেট অটোমেটিক বেশি আসবে। যাদের এরকম 4টা কম 488 ডিমের ইনকিউবেটর মেশিন প্রয়োজন, অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর কে কোন জেলা থেকে আমাদের এই প্রতিবেদনটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।